আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা নয় দীর্ঘ বিশ্বাস যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্য দিয়ে শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে খুব একটা শান্তিতে নেই আপনারা। এই জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে ছাত্ররা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মদদে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের আইএসআই এর ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশে শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে উনি যে একটি অভিনব কায়দায় একটি জঙ্গি হামলা করে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে উনি জবরদখল করে অবৈধ এবং অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক উপায়ে উনি ক্ষমতার মহাসনদে বসেছেন। এইটা একটি রাষ্ট্রদ্রোহী কাজের অন্তর্ভুক্ত এবং পুরোপুরি জঙ্গি হামলা হয়েছে। এবং উনি যেটা করেছে, এই অপরাধ দিয়ে ওনার যাত্রা শুরু। উনি নতুন করে সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে এবং মানুষের আবেগ নিয়ে উনি ছিনিমিনি খেলতেছে। উনি শুরুতেই যেই ধরনের প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিল, উনি বাংলাদেশকে একটি সংস্কার করে একটি উন্নত সমৃদ্ধশালী দেশ হিসেবে উনি দেশকে নতুন করে সাজাবে এবং বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, বাংলাদেশের উন্নয়নের অবকাঠামো আরও তৎকালীন আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনা যেই রকম করেছে তার থেকে ওনার কর্মকাণ্ড আরও ভালো হবে এবং জনগণকে উনি অনেক কিছু দিয়ে দিবে, এরকম প্রতিশ্রুতি এবং আশা উনি দিয়েছিলেন। কিন্তু আমরা বাস্তবে কি পেলাম? বাস্তবে আমরা পেলাম বাংলাদেশে জঙ্গি হামলা করে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ অগ্নিসংযোগ, লুটপাট, ছিনতাই, চুরি, ডাকাতির রাজাহানি এর প্রকট আকার বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে এবং সারা বাংলাদেশে হত্যাকাণ্ডের একটা মহা উৎসব চলছে এবং নারী সহিংসতা, নারী নির্যাতন এবং ধর্ষণ, এইটারও একটা অভয়ারণ্য আমরা দেখতে পাই, এইটারও একটা মহা উৎসব চলছে সারা বাংলাদেশে। এটার পরিত্রাণ কোথায় ভাই? আমরা তো বুঝতে পারতেছি না যে আমরা আজকে খুবই কষ্ট হয় যে যেই ছাত্রদের দ্বারা বাংলাদেশের উন্নয়ন হওয়ার কথা ছিল, যারা বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে এবং সবাই সুশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন সেক্টরে ওনারা ভালো ভালো জায়গায় জব করবে এবং সেই জবের মাধ্যমে বাংলাদেশের মানুষ গর্ববোধ করবে। আর আজকে এই ইউনূসের ট্রাপে পড়ে সেই ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে অভিনব কায়দায় যে জঙ্গি হামলা করলেন, সেই জঙ্গি হামলার মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে দেশটা একটা ধ্বংসের দ্বার প্রান্তে আজকে দাঁড়িয়েছে। এবং তৎকালীন সময়ের আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ওনরা অগণিত মানুষ হত্যা করেছে এবং অগণিত মানুষ হত্যা করে এবং বীভৎস ঘটনা ঘটিয়ে ওনরা আওয়ামী লীগের উপরে দায় চাপিয়ে দিতে চাচ্ছে। শুধু তাই নয়, যেই ধরনের ঘটনা ঘটে নাই সেই ধরনের মিথ্যা মামলার বাণিজ্য সারা বাংলাদেশে চলছে। আমরা দেখতে পাই ইতিমধ্যে অনেক জায়গায় যে তৎকালীন সময় শহীদ হয়েছে, কিছুদিন আত্মগোপনে থেকে বিভিন্ন থানায় মামলা দায়ের করে আবার সেই শহীদ আবার ফিরে আসছে। এরকম কয়েকটা ঘটনাই আমরা দেখেছি। এবং ওনরা পাকিস্তানের আইএসআই এর ষড়যন্ত্রে সেভেন পয়েন্ট সিক্স টু গুলি দ্বারা স্নাইপার রাইফেল ব্যবহার করে ওনাদের নিজেদের মধ্যে নিজেরা খুন করে সেই খুনের অপরাধী অপরাধী হিসেবে আওয়ামী লীগের দোষ চাপিয়ে দিয়ে দিয়ে বেড়াচ্ছে এবং মিথ্যা মামলা দিয়ে অসংখ্য নেতাকর্মীদের আমাদেরকে জেলে নিক্ষেপ করেছে। এবং এই ঘটনাগুলির আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং যারা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, যারা জেলে দীর্ঘদিন যাবৎ এই মিথ্যা মামলায় ভুক্তভোগী হয়ে জেলের কারাপৃষ্ঠে দিন কাটাচ্ছেন, তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। তারা যেন জেলের ওই কারাপৃষ্ঠে তারা যেন ভালো থাকে, অতি শীঘ্রই যেন তারা জামিনে মুক্ত হয়ে বের হতে পারে। এবং উপর আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে এসে এই আওয়ামী লীগের নেতাকর্মী সকল মামলাগুলোকে আইনি প্রক্রিয়ায় অব্যাহতি দিতে পারে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই উনি যে জঙ্গি হামলা করেছে অভিনব কায়দায় সারা বাংলাদেশে রাষ্ট্রীয় স্থাপনা, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট এবং থানার রাইফেল, ওই জঙ্গিরা, ওই ছাত্র জনতা থানার পিস্তল লুট করেছে এবং সেই পিস্তলের দ্বারা সারা বাংলাদেশে যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং তিন হাজার দুইশো পুলিশ, তিন হাজার দুইশো ষাট জন পুলিশকে হত্যা করেছে এই এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন জায়গার বিভিন্ন নেতাকর্মীদেরকে হত্যা করেছে। সকল হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে হবে এবং সেইটা যেন আমরা দেখতে পাই এবং বাংলার জনগণ দেখতে পায়, এই আশা এবং প্রত্যাশা নিয়ে আমরা সবাই সবার অবস্থান থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সেনাবাহিনী এত বড় একটা প্রশাসনিক বাহিনী, এই প্রশাসনিক বাহিনীর কাছে উনি জিজ্ঞেস না করে উনি করিডোরের নামে বড় একটা সিদ্ধান্ত উনি একা একাই নিয়েছে। শুধু সেনাবাহিনী নয়, রাজনৈতিক কোনো দলের সঙ্গে উনি আলাপ আলোচনা করার প্রয়োজন বোধ মনে করেনি। উনি চট্টগ্রাম বন্দর, সেইখানে মার্কিন সেনা মোতায়েন এবং উনি সেই বন্দরে বন্দরও আজকে আমাদের কাছ থেকে ছুটে যাচ্ছে। তাই সুতরাং বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ড দ্বারা আমরা যেটা বুঝতে পারি, উনি এই দেশে আসছে নিতে, উনি এই দেশে কাউকে কিছু দেওয়ার জন্য আসেনি। উনি শুধু মিথ্যা এবং ভাউতাবাজি করে মানুষের ইমোশন নিয়ে উনি খেলা করে এই দেশ থেকে উনি লক্ষ লক্ষ লক্ষাধিক কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন দীর্ঘ ষোলো বছরে যেই টাকা পাচার না হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি এই মাত্র নয় নয় দশ মাসের মধ্যে পাচার হয়ে গেছে। অন্যদিকে আমরা যেটা দেখতে পাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ওনাদেরকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রাজনৈতিক দল গঠন করেছেন। সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য এবং চাকরির তদবির বাণিজ্য, এই আমরা দেখলাম যে সেই সাথে ওয়াসায় বিভিন্ন তদবির বাণিজ্য দেখলাম, সারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আরে ভাই, যেই সব দেশে বৈষম্যের জন্য তোমরা আন্দোলন করলা, সেই দেশে আবার কেন বৈষম্য থাকবে রে ভাই? এবং আজকে যেটা আমরা আমার কাছে যেটা পরিলক্ষিত হয় যে আজকে যে ছাত্ররা যেই সাহস এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মদদে যে জঙ্গি হামলা করছে, আজকে তারা যেই সন্ত্রাসী কর্মকাণ্ডে যেই সাহসটা পেয়েছে, এই সাহসটা বিগত দিনে কোনো সরকারের আমলেই পায়নি। তাই আজকে ছাত্ররা লেখাপড়া বাদ দিয়ে, কলম বাদ দিয়ে তারা অস্ত্র হাতে তুলে নিচ্ছে। ওরা রান্দা স্যান্দা এবং বিভিন্ন ধরনের অপকর্মের সরঞ্জাম ওনারা হাতে তুলে নিয়েছেন অলরেডি। এই সব ছাত্রদের ভবিষ্যৎটা কোথায়? এইসব ছাত্র এই জেনারেশনকে তো ধ্বংস করার জন্য একমাত্র ইউনূসই যথেষ্ট। ইনি তো পুরাই ধ্বংস করে দিলেন। এই জেনারেশনের ভবিষ্যৎটা কি? তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এই ক্ষমতায় এসে মানুষের খাদ্যদ্রব্যের উপর এবং নিত্যপণ্য দ্রব্যের উপরে উনি পনেরো পার্সেন্ট ভ্যাট বাড়িয়ে দিয়েছেন। বরং বরঞ্চ উনি যেটা করলেন, ওনার গ্রামীণ ব্যাংকের লোন ছিল ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা, সেইটার সেইটার দায়ে ওনার সাজাও হয়েছিল অর্থদণ্ড এবং শ্রম আইনে ওই ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকার দায়ে ওনার সাজা হয়েছিল। উনি এই দেশে এসে ওনার মামলাকে উনি প্রত্যাহার করে নিলেন এবং ওনার যেই ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকার সরকারি খাতে ঋণ ছিলেন, সেই ঋণটাকে উনি মওকুফ করাই নিলেন। সেই সাথে গ্রামীণ ব্যাংকের আগাম পাঁচ বছরের কর মওকুফ করাই নিলেন। এবং শুধু এইটাই করেন নাই, উনি রিক্রুটিং এজেন্ট লাইসেন্স নিয়েছেন এবং উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় ব্যাংকের লাইসেন্স নিয়েছেন এবং উনি ওনার ব্যবসার পরিধি, পরিসর, হ্যাঁ, এইগুলা উনি দিনের পর দিন প্রসারিত করছে, কিন্তু জনগণকে আমাদেরকে উনি মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণকে এই পর্যন্ত তো কিছুই দিতে পারে নাই। দিয়েছে শুধু বাংলাদেশে ধ্বংসের যজ্ঞ এবং দিয়েছে শুধু সারা বাংলাদেশে ধর্ষণ, গুম, খুন, অন্যায়, অবিচার, হত্যা, মানে সারা দেশে একটা মানে কি পরিমাণ নৈরাজ্য সৃষ্টি করতেছে। এবং ওনার যারা নেতাকর্মীরা রয়েছেন, ওনার যারা এই সাঙ্গপাঙ্গ জঙ্গিরা রয়েছেন, সবাই সারা বাংলাদেশে ত্রাসের রাজত্ব করছে এবং মব সৃষ্টি করে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুল চাঁদাবাজি করতেছে। এই সব বন্ধ করতে হবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের অবস্থান থেকে, যে যার অবস্থান থেকে প্রতিবাদ করতে শিখি। আমরা প্রতিবাদের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই দেশ থেকে বিতাড়িত করব, এই প্রতিজ্ঞা নিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।